মেট্রোর সাথে মান বজায় রাখতে এবার উদ্যোগ নিয়েছে বাস। চালু করেছে gate lock sitting service. বাস যাত্রায় কেউ আর দাঁড়িয়ে যাবে না। মেট্রোতে দাঁড়িয়ে ঠাসাঠাসি করে যাচ্ছে মানুষ, গুনতে হচ্ছে বেশি ভাড়া। তবুও বাসের প্রতি আগ্রহ কম, তাই বিকল্প সিটিং সার্ভিস ভাবছে বাস। সেবার মান উন্নত করতে রাজধানীতে চালু করেছে গেটলক সার্ভিস। একই সাথে যানজট সমস্যার সমাধানে ঢাকায় বাস পরিচালনায় নতুন এই উদ্যোগ। রোববার থেকে চালু হয়েছে বাসের গেটলক সিস্টেম। শুরুতে নির্দিষ্ট রুটে চালু হলেও ক্রমশ চালু হবে সব রুটে। এদিকে গুঞ্জন আছে এসি বাসেরও। বাস যাত্রাতে আমূল পরিবর্তন আসতে চলেছে ঢাকা নগরীতে। তবে বাস কি পারবে মেট্রোর সাথে প্রতিযোগিতায়? মেট্রো ছেড়ে মানুষ কতটা আগ্রহী হবে গেটলক বাসে? পরিষ্কার পরিচ্ছন্ন এসি বাস নামলে কমবে কি মেট্রোর চাপ? বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ঢাকা শহরের বর্তমান যোগাযোগ অবস্থা মনে করিয়ে দিচ্ছে এই প্রবাদটিকে। বর্তমানে মেট্রো চলছে উত্তরা থেকে মতিঝিল, আর মেট্রো রেলের এই অগ্রযাত্রায় বদলে গেছে ঢাকার চিত্র। যোগাযোগ ব্যবস্থাও হয়েছে উন্নত। ঢাকাবাসীরা মুহূর্তেই ছুটছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কমে এসেছে যাত্রা ভোগান্তি। এসব রুটে তাই যেন লক্কর ঝক্কর বাসের দিন শেষ, আর মাথায় হাত বাস চালকদের। সাধারণ মানুষদের যখন পৌষ মাস, তখন সর্বনাশ বাস মালিকদের। বাস ব্যবসায়ের ভবিষ্যতেই এখন হুমকির মুখে। পদ্মা সেতু ডুবিয়েছে লঞ্চ ব্যবসা, এবার মেট্রো যেন ডুবাতে যাচ্ছে ঢাকা শহরের বাস ব্যবসাকে। সামনে আরো রুটে মেট্রো আসবে, হবে পাতাল রেল। বাস ব্যবসা টিকিয়ে রাখতে তাই মান ভালো করা ছাড়া আর উপায় নেই বাস মালিকদের। তাদের ভাবতে হচ্ছে বিকল্প ব্যবস্থা, যাতে মেট্রো থাকা সত্ত্বেও বাসে আগ্রহী হয় যাত্রীরা। সে লক্ষ্যেই হয়তো চালু হয়েছে বাসের গেট লক সার্ভিস। যদিও রাজধানীর যানজট সমস্যা সমাধানেই মূলত এমন উদ্যোগ। রোববার থেকেই চালু হয়েছে এমন সিস্টেম। শনিবার রাতে ট্রাফিকের গুলশান বিভাগ এ বিষয়ে ফেসবুক পোস্ট করে। পোস্টে উল্লেখ করা হয়, মহাখালী বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে প্রথমে কাকলি, তারপর কুর্মিটোলা, খিলক্ষেত এবং সবশেষ আবদুল্লাপুর থেকে যাত্রী নিয়ে নিজ নিজ গন্তব্যে যাবে। যেসব পরিবহন এই নিয়ম অমান্য করে যত্রতত্র বাস থামিয়ে যাত্রী ওঠানামা করবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। পোস্টে যত্রতত্র হাত নাড়িয়ে বাসে না ওঠার জন্য যাত্রীদেরও নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে পরিবহনের সাথে সংশ্লিষ্ট সকল অংশীজন সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলেও পোস্টে উল্লেখ করা হয়। এর আগে দু হাজার সালের দিকে ঢাকায় প্রথম সিটিং ও গেটলক বাস চালু হয়। গেটলক সার্ভিসের মানে বাসের সব যাত্রী বসে যাবেন, কেউ দাঁড়িয়ে যেতে পারবে না। ধীরে ধীরে সবগুলো সড়ক নিয়ে কাজ করা হবে বলেও জানায় ট্রাফিকের গুলশান বিভাগ। তাদের পক্ষ থেকে জানানো হয়, গেট লক চেকিং সিস্টেম চালুর আগে সব অংশীজনের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে ট্রাফিক বিভাগ। বিশেষ করে পরিবহন মালিক শ্রমিকদের সঙ্গে অনেক বৈঠক করা হয়েছে। সবাই একমত হয়েছে, যানজট নিরসনে যত্রতত্র যাত্রী ওঠানামা করতে দেওয়া হবে না। এতে করে যানজট যেমন কমে আসবে, তেমনি বাস যাত্রায় স্বস্তি ফিরবে। এখন দেখা যায় মেট্রো রেলের বগিগুলো যাত্রীতে পূর্ণ, আর নিচে সড়কে বাসগুলোকে অপেক্ষায় থাকছে যাত্রীর। এই চিত্র বদলে যাবে নিত্য নতুন এসব উদ্যোগে। অনেকেই হয়তো মেট্রোকে পাশ কাটিয়ে বাসে ওঠার কথা ভাববে। মেট্রোতে বেশি ভাড়া, তাছাড়া ভিড়ও অনেক, তবুও সবাই মেট্রোর দিকেই ঝুঁকে থাকে, যার প্রধান কারণ বাসে ভোগান্তি। তবে গেটলক সার্ভিস সব রুটে চালুর পর এই ভোগান্তি খানিকটা হলেও কমে আসবে। তাছাড়া ঢাকার গণপরিবহন সেবার মান বাড়াতে একশো চল্লিশটি এসি বাস নামানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম। একটি স্মার্ট, আধুনিক, গণবান্ধব, মানসম্মত বাস সার্ভিস পাবে ঢাকাবাসী। থাকবে পরিষ্কার পরিবেশ আর আরামদায়ক সিট। এতে করে একদিকে যেমন বাসের প্রতি আগ্রহী হবেন অনেকে, তেমনি মেট্রো রেলেও ভিড় কমে আসবে। মেট্রো রেলের ঠাসাঠাসির চিত্রও বাদ যাবে। বাস, মেট্রো দুদিকেই তখন স্বস্তি মিলবে।